তোদের এই ভিডিও দেখে আমার মন হয়ে গেছে গুড়া গুড়া, তাই আজকে আমি তোদের রোস্ট করব উড়াদুরা।
अभी मजा आएगा ना।
বউ ব্যবসায়ী বউ ব্যবসায়ী ভরে গেছে এই দেশ, তোদের কারণে সমাজটা আজ হয়ে গেছে শেষ।
মায়াবতী, তুমি ফুল প্রেমী হইও।
বউ দিয়ে ভিডিও করে হয়েছে আজ তারা ভাইরাল, মন যা চায় তাই করে তারা, আসে যায় না কোনো বাধা।
যতদিন বেঁচে থাকবো ততদিনই বলবো আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি।
ভাই তোরে কইতেছি আমি, কান খুলে শোনা রাখ, তোরে কইতেছে, তুই যে বয়সে যেটা ধরেছিস আমরা ওই বয়সে ক্রিকেট খেলার ব্যাটটা বালা ধরতে পারি না।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আমরা অল্প বয়সে বিয়ে করছি দেখা আমাদেরকে পৃথিবী থেকে সরাই দিতে চান?
না না না, তোরা কেন চলে যাবি? তোরা পৃথিবী থেকে যাবে কিসের জন্য? যাবো তো আমরা। তোদের এসব দেখার পরে আমরা নিজেরাই চলে যাব, আমাদের টাকার কোনো অধিকারই নেই। তোরা যা শুরু করছিস।
তাহলে একটা কথা মাথায় রেখেন,
হ্যাঁ, কি কথা মাথায় রাখবো? কি বলেন, কি কি রাখবো মাথায়?
একমাত্র মৃত্যু ছাড়া আমাদের দুজনকে কেউ আলাদা করতে পারবো না।
অল্প বয়সে বিয়ে করে নিজেকে মনে করছিস অনেক ধন্য। অভাব যেদিন আসবে সেদিন বুঝবি ভালোবাসা কতটা জঘন্য। শুধুমাত্র অল্প বয়সে বিয়ে। আমাদের এই বাংলাদেশেও অনেক বউ ব্যবসায়ী আসে, মানে এটার কিতা কইতাম, এটা দেখলে মেজাজটা এত পরিমাণে গরম হয়, মানে কি কমু। এই যে এই ছেলেটা যে আপনারা দেখতেছেন, এই ছেলেটা এত অল্প বয়সে বিয়ে করে নিয়েছে কিসের জন্য? ব্যবসা শুরু করার জন্য। ব্যবসা, অল্প বয়সে বিয়ে করে অল্প বয়সে ইনকাম, যার কারণে ব্যবসা শুরু হয়ে গেছে।
বারে বেচারা। আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
অল্প বয়সে বিয়ে করেছিস সেটা ভালো কথা, বুঝলাম, তুই বিয়ে করেছিস অল্প বয়সে, তোর যেহেতু কোনো কিছু উঠার আগেই বিয়ের গেরা উঠে গেছে, তুই তো অবশ্যই বিয়ে করবি, ঠিক আছে। কিন্তু এই পাবলিক প্লেসে এসে তোর কিসের জন্য তোর বউকে দেখাতে হবে? তোর বউ নিয়ে এখানে কিসের জন্য ব্যবসা করতে হবে? তোর কি অন্য কিছু করার মতো ক্ষমতা নাই?